মসজিদের আদব সমূহ মনে রাখতে হবে। মসজিদে যাবার উপকার ফজিলত তখনই হাসিল হবে যখন আমরা মসজিদে আদব সম্মান রক্ষা করব। আমরা অনেকে মসজিদে আদব সম্পর্কে অবগত না হওয়ার কারণে মসজিদের ফজিলত থেকে বঞ্চিত থাকি। আমাদের সকলের উচিত যখন আমরা মসজিদে প্রবেশ করব এবং মসজিদের আদব বজায় রাখা আমাদের দরকার। মসজিদে আদব বজায় করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথম আদব হলো কি, মসজিদে প্রবেশ করবার সময় প্রথম ডান পা রেখে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করতে হবে। তারপরে মসজিদে প্রবেশ করবার দোয়া করে আমাদের মসজিদে প্রবেশ করতে হবে। তাহলে আমাদের দোয়াটা হলো কি, বিসমিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটা পড়ে মসজিদে প্রবেশ করতে হবে। এবং আমরা অনেকে মসজিদে প্রবেশ করবার দোয়া আমরা পড়ি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ আমরা পড়ি না। এবং অথচ আমরা মসজিদে প্রবেশ করবার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়া কি সুন্নাত। তাই হাদিস শরীফে বিশ্বনবী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে প্রবেশ করতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে প্রবেশ করতেন তখন দরুদ শরীফ এবং মসজিদে দোয়া করে তিনি মসজিদে প্রবেশ করতেন। এই ভিডিওটা আমরা বেশি বেশি করে শেয়ার করি, অন্যজনকে আমরা জানার সুযোগ করে দিই ইনশাআল্লাহ।